এক কথায় সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে হবে DUCSU নির্বাচন। কি জিনিস জানিয়ে রাখতে চাই, আমি একজন এই 24 গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা, আমি অঙ্গ হারিয়েছি, আমি সরকারি গেজেটের এ ভুক্ত। সুতরাং আমাদের চোখে DUCSU নির্বাচন হবে সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে। এক কথায় সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে হবে DUCSU নির্বাচন এবং যিনি প্রতিনিধিত্ব করবেন তার সমস্ত ধ্যান ধারণায় থাকবে শিক্ষার্থীদের মৌলিক চাহিদাগুলো পূরণ করা। সেই সুবাদে আমরা এই যে আন্দোলনে যে নেতৃত্ব দানকারী যে ব্যক্তিগুলো রয়েছে তার ভিতরে আমরা আবিদ ইসলাম খানকে দেখেছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে সমস্ত শিক্ষার্থীর পাশে দাঁড়িয়ে বলেছিল কেউ কাউকে ছেড়ে যায় না।
হলুদ উইন্ডো হলুদ উইন্ডো।
এটি হৃদয়ে ধারণ করি, এটি আমরাও ধারণ করতে চাই, সাধারণ শিক্ষার্থীদেরও বলবো আপনারাও ধারণ করুন, যেহেতু আপনাদের পাশে তখন দুর্দিনে এই ব্যক্তিটি ছিল। অতএব এই ব্যক্তিটি আমাদের কাছে মনে হচ্ছে যথার্থ। আপনাদের কষ্ট দুর্দশা, বিভিন্ন শিক্ষা আঙ্গনে যে বিস্তার, যে অশুভ শক্তি রয়েছে তাদেরকে প্রতিহত করে আপনাদের কাছে এবং আপনাদের যথার্থ মূল্যায়ন আমি মনে করি এই আবিদ ইসলামের খানের দ্বারাই যথার্থ হবে বলে আশা ব্যক্ত করি। আপনাদেরকে এটি আমি ব্যাখ্যা করে বলছি এই জন্য, জুলাই আন্দোলন এবং 17 বছর আন্দোলন রাজপথে কে ছিল আপনিও জানেন, আমিও জানি। আমরা যদি এই আন্দোলনকে একটি দৃষ্টি আমরা নিতে চাই, ক্রেডিট নিতে চাই, অবশ্যই হবে না। 17 বছর দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে এখন যে DUCSU নির্বাচনের যে নির্বাচন, সেই নির্বাচনের আগে আপনার সংঘবদ্ধ করার জন্য আবিদ ইসলামের খানের ভূমিকা খুব গ্রহণযোগ্য এবং অপরিসীম, মানে যেটা ব্যাখ্যা করে ইয়ে করা যাবে না। আবিদ ইসলাম তার খান তো বলেছিল আলোচিত, কেউ কাউকে ছেড়ে যায় না, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। সুতরাং সে দুর্দিনে ছাত্রছাত্রীদের পাশে ছিল, এই জন্যই তাকে বলছি যে সে যদি তার প্যানেল যদি জিতে অবশ্যই এই শিক্ষার্থীর কল্যাণ হবে এবং শিক্ষার্থীরা অবশ্যই তাদের স্বাধীনতা নিয়ে এবং সার্বভৌমত্ব এই বাংলাদেশের রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের বৃহৎ বিদ্যাপীঠ এই ইউনিভার্সিটি থেকে পরিপূর্ণ শিক্ষা পেয়ে তারা তাদের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত করতে পারবে এবং শিক্ষার্থীদের পাশে থাকতে পারবে, যা এই আবিদ ইসলামের খানের দ্বারা সম্ভব আমি মনে করছি জুলাই যোদ্ধা হিসেবে। আওয়ামী লীগ একটি নাম যেটি হচ্ছে মানুষের থু ফালানোর জায়গায়, সুতরাং এদের ব্যাপারে কোনো আলোচনা আমি করতে চাই না। এটি একটি ঘৃণিত জাতি, এটির থেকে যারা বেরিয়ে আসবেন তারা হচ্ছেন বাংলাদেশের মানুষের ভালোবাসা হৃদয়ে থাকবেন। সুতরাং এই আওয়ামী লীগ নামটি আসলে আমার দ্বারা নেওয়া সম্ভব না, আমি এটি ঘৃণার চোখে দেখতে চাই, তাদের হাতে শহীদের রক্তের গন্ধ।